এভাবেই আমরা বিকালটা পাড়ি দিলাম। সন্ধ্যা নেমে এলো, আমরা উঠানে ফায়ার ক্যাম্পিং করছিলাম পাহাড়ের উপর। আমাদেরকে ফায়ার ক্যাম্পিং করতে সাহায্য করছিল আমার এক বড় ভাই। সে খুব যত্ন সহকারে এগুলো করছিল। অন্ধকারে কিছুটাই বোঝা যাচ্ছিল না। ভাই, এখানে এসে একটা ইউনিক জিনিস দেখলাম, ছাগলকেও সোয়েটার পরানো হয়। ভাইটি পাতা দিয়ে আগুন জ্বালাচ্ছিল। পাহাড়ের উপর ঘন জঙ্গলে ফায়ার ক্যাম্পিং, এটা ছিল আমাদের জীবনের সবচেয়ে বেস্ট মোমেন্ট। সাথে সাথে পাহাড়ের উপর পিকনিকের আয়োজনও চলছিল। এক সাইডে রান্নাবান্না এবং অপর সাইডে ফায়ার ক্যাম্পিং আসলে অসাধারণ। আমাদের পাহাড়ের উপর একদিন ছিল অসাধারণ এবং আমাদের খাবার তৈরি হয়ে গিয়েছিল। মেনুতে ছিল বিরিয়ানি, গরুর মাংস, সালাদ এবং বিভিন্ন ধরনের আইটেম। এখানের ঘরগুলো আসলেই সুন্দর। আমাদের সবাইকে খাবার সার্ভ করা হচ্ছিল। খাবারটা আসলেই অসাধারণ ছিল। নতুন নতুন ব্লগ পেতে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।